আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা প্রথমে 3.1-এর অবশিষ্ট যে অঙ্কগুলো আছে এগুলো রিভাইজ দিব, 9 থেকে 15, তারপরে 16.3-এর অঙ্ক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো 16.3-এর সূত্রগুলো তোমাদের মনে আছে না? সেদিন লিখে দিলাম। 16.3 চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্যের সূত্র কি?
S equal to R theta, ওটা স্যার।
এটা তো তোমার উচ্চতার গণিতে, সাধারণ গণিতে তো থিটার মান থাকবে ডিগ্রিতে, সেক্ষেত্রে সূত্রটা চেঞ্জ আছে। S equal to pi r theta by 180, অর্থাৎ তোমার এস সমান সমান আর থিটা, এটাকে আরও পাই বাই 180-তে গুণ করতে হবে, তাহলে পাই আর থিটা বাই 180, যেহেতু উচ্চতরের রেডিয়ানে ছিল। আচ্ছা, আরেকটি সূত্র হচ্ছে, মুজাহিদ বলো আরেকটা সূত্র, বৃত্তকলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র কি?
আমি বলি স্যার।
মুজাহিদ বলুক, বৃত্তকলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র কি?
Pi r h.
পাই আর এইচ এর কিসের সূত্র?
আমি বলি স্যার।
পাই আর এইচ কিসের সূত্র আছে? কোনো জিনিসের সূত্রই নেই পাই আর এইচ। একটা আছে 2 পাই আর এইচ, এটা কিসের সূত্র? এটা হচ্ছে সিলিন্ডারের বক্রতলের ব্যাসার্ধ,
বক্রতলের ক্ষেত্রফল। ক্ষেত্রফল।
ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল। বলো রোহিত, বলো।
এই যে pi square R theta by 360।
Pi square r theta by 360 বা pi r square theta by 360 বলা যায়, pi r square theta by 360।
Sir সেদিনের সূত্রগুলো আরেকবার একটু আলোচনা করে দেন, মানে বলে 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 দেন তাহলেই হবে।
আচ্ছা, আমরা প্রথমে একটু আগে 3.1টা শেষ করি। 3.1 যে অঙ্কগুলো আছে বই বার করো সবাই। 3.1, 49 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 49। এখানে দেখো 9 নম্বরের পর থেকে 9, 10, 11 এই তিনটা অঙ্কের জন্য A plus B plus C whole স্কোয়ারের সূত্র লাগবে, ঠিক আছে? তো 9 এবং 10 ডাইরেক্ট সূত্র প্রয়োগ করলেই হবে। A plus B plus C whole স্কোয়ারের যে সূত্রটা আছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এই সূত্রটা প্রয়োগ করলেই চলে আসবে মান। তো আর 11 নম্বর যেটা করতে হবে, 11 নম্বরের প্রথমে সূত্রগুলো ভেঙে দিতে হবে। আমরা 11 নম্বর অঙ্কটা করতে পারি, 11 এবং 11-র মতো করে পৃষ্ঠা নম্বর 48 পৃষ্ঠা, তার মানে তার আগের পৃষ্ঠাতে কাজের খ নাম্বার একটা অঙ্ক আছে, এটা 11-র মতো করে হবে।
তো 11 নম্বরে কি বলা আছে? A plus B plus C equal to 6। আরেকটা বলা আছে A square plus B square, A square plus B square plus C square equal to 14। এই দুইটা মান দেওয়া আছে, বের করতে হবে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এইটার মান বের করতে হবে। তো এইটার সবগুলোকে সূত্র ফেলে দিলে কি হবে? A square minus 2ab plus B square, B square minus 2bc plus C square, C square minus 2ca plus A square. A square double আছে, বি স্কোয়ার ডবল আছে, তাহলে হবে 2a square plus 2b square plus 2c square minus 2 common ab plus bc plus ca। আচ্ছা, এখন এখানে কোনটার মান আছে কোনটার মান নাই? এটার মান কি আছে? Minus 2ab plus bc plus c এর মান আছে এখানে?
না স্যার।
নাই, কিন্তু এইটার মান আছে। এটা দুই কমন নিলে এর মান পাওয়া যাবে। দুই যদি কমন নিই আমরা তাহলে A square plus B square plus C square এটার মান আছে। এখানে 2 সহকারে 2ab plus bc plus c, এটার অনুসিদ্ধান্ত কি? মুজাহিদ বলো, মুজাহিদ কথা বলছো না কেন? অনুসিদ্ধান্তটা কি?
স্যার আমি বলি sir,
2ab plus bc plus c অনুসিদ্ধান্ত কি?
আমি বলবো স্যার?
মুজাহিদ বলো।
ইয়েস স্যার, আরেকবার বলেন।
এতক্ষণ পরে বলছো, আরেকবার বলেন, তোমার সাথে কত কথা বলছি। 2 into ab plus bc plus c এটার অনুসিদ্ধান্ত কি?
A square plus B square plus C square. Sir, A plus B plus C এর উপর whole square minus A square plus B square plus C square.
আমি বলবো sir?
হ্যাঁ এটা হবে। কি উল্টা পাল্টা বলো, সূত্র বলতে যা ভুল হবে কেন বলো তো? এগুলো একবারে সুটস্থ থাকবে। এখন প্রত্যেকের মান বসিয়ে দিলেই হয়ে যাবে। 2 ইন্টু 14 মাইনাস এখানে হচ্ছে 6 স্কোয়ার মাইনাস 14, তাহলে 14 দুগুণ 28 মাইনাস 36 থেকে 14 বাদ দিলে কত হবে? 22 সমান সমান 6। একই ধরনের অঙ্ক আছে কাজের মধ্যে, x plus y plus z equal to 12 R x square plus y square plus z square সমান 50। ওটাও x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, উত্তর একই হবে, 6 আসবে। আচ্ছা, এরপরে দেখো 12 নম্বর সূত্র করে মান বসিয়ে দিলে হবে, 12 নম্বর করতে পারবে, সূত্র করে মান বসিয়ে দিতে হবে। 13 এবং 14, 13 আর 14 হচ্ছে এবির সূত্র বসাতে হবে। হ্যাঁ বলো লুৎফর রহমান বলো, কি কোনো প্রশ্ন আছে লুৎফর?
কি করে ওরাই নিজে যায় না মনে হয়।
আর লাস্টের লাইনটা একটু বুঝান তো।
হ্যাঁ কি কোথায় কথা বলো?
স্যার ওই লুৎফর না লাফিপুর।
ও লাফিফুর, হ্যাঁ লাফিফুর বলো তো কোন জায়গায়? এইখানে 2 কমন নিলাম এই তিনজনের কাছ থেকে, 2 a square b square c square minus এখানে 2 into a b plus bc plus c এরই সূত্র আছে, 2 এখানে থাকবে না কারণ 2 সহই সূত্র। 2 a b bc plus c এর মানে হচ্ছে a plus b plus whole square minus a square plus b square plus c square, ঠিক আছে? এই 2 সহই কিন্তু সূত্র এটা। এখন এটার মান বসে দিলাম 6 স্কোয়ার মাইনাস এটার মান 14 ব্র্যাকেট ক্লোজ, আর এখানে 2 গুণ 14 সবার মান বসিয়ে দিয়েছে, 14 দুগুণে 28 আর 36 থেকে 14 বাদ দাও 22, বিয়োগ করে কত হচ্ছে 6, ঠিক আছে? আচ্ছা এরপরে চলে যাও তো, এরপরে 13 14, 13 14 করতে পারবে?
Yes sir.
এ বির সূত্র বসাতে হবে, এ বির সূত্র, তাহলে দুইটা বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করা যাবে।
Yes sir. Yes sir.
দুইটা বর্গের বিয়োগ ফল বললে এ বির সূত্র। আচ্ছা আমি তাহলে একবার শেষ নম্বর অঙ্কে যাই, 15 নম্বর অঙ্ক ইম্পর্টেন্ট। 15 নম্বর কি বলা আছে? 15 নম্বর a square plus a b plus b square, এটা সমান সমান দেওয়া আছে 4, এটা দেওয়া আছে 4, এক নাম্বার। আর একটা কি আছে? A to the power 4 plus a square b square plus b to the power 4, এটা সমান সমান দেওয়া আছে কি 8 দেওয়া আছে, 8।
না, 8 8 8।
এটা পরে লিখলাম তার কারণ আছে, এটা 2 নাম্বার। তো আমরা যেটা পরে লিখলাম সেটা নিয়ে কাজ করব, সেটাকে আমাদের উৎপাদক করতে হবে, ভাঙতে হবে, মানে উৎপাদক করতে হবে।
ইয়েস স্যার, ভাঙতে হবে।
সহজভাবে যদি ভাঙি তাহলে এই স্কোয়ারের উপর হোল স্কোয়ার দিলাম এটাকে প্লাস 2, আচ্ছা আমি করে দিচ্ছি 2 a square b square plus b স্কোয়ারের উপরে স্কোয়ার।
আমি বলবো স্যার।
এখন এই যে অতিরিক্ত এখানে বেশি চলে আসছে না 2, তাহলে একটা বিয়োগ করতে হবে, 2 a square b square একটা বিয়োগ ইকুয়াল টু 8। তাহলে এইটুকু মিলে কি হবে? A square plus b square whole square minus a b whole square equal to 8। তাহলে a square plus b square plus a b হবে একটা, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেললে আর একটা a square plus b square minus a b equal to 8। কোনটার মান দেওয়া আছে? এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে 4। তাহলে 4 into a square minus a b plus b square equal to 8। তাহলে অতএব a square minus a b plus b square equal to কত আসছে? 2। এটা হচ্ছে 3 নাম্বার।
এটা বুঝতে পারলে অঙ্কটা এখন সহজ। এখন 1 নম্বর এবং 3 নম্বর যোগ করলে A square plus B square মান আসবে।
স্যার,
হ্যাঁ বলো।
আলিফ মুজাহিদকে মিউট করতে বলেন তো, কথা আসছে ওর মাইক্রোফোন থেকে।
আচ্ছা, তোমার আশপাশ থেকে একটু কথা আসছে মনে হয়। তো A square minus AB plus B স্কোয়ারের মান কত আসছে? 2, ঠিক আছে। এখন 1 এবং 3 যদি যোগ করি তাহলে কত পাওয়া যাবে? 6 আর 2 পাওয়া যাবে 8, এ বি এ বি কাটবে, 2 A square 2 B স্কোয়ারের মান আসবে, 4 আর 2 6 আসবে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে? 3।
3।
আচ্ছা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান 3 যদি আমরা এখানে বসাই, এ বির মান হবে 1। এই ছিল তোমাদের রিভাইজ অঙ্ক। আর উদাহরণ যা আছে কাজ সবগুলো দেখবে। এখন আমরা আসতেছি 16.3 এর অঙ্ক। 16.4 হয়ে গেছে, 16.3। 16.3-এ কি নিয়ে কাজ? বৃত্ত নিয়ে কাজ। যেহেতু রোহিত বললো একবার দেখানোর জন্য, তুমি গত ক্লাসের দেরি করে আসছিলে।
Yes sir.
এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো সর্বপ্রথম আমরা বৃত্তের ব্যাসার্ধটা বুঝি। এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? আর।
আর।
তারপরে বৃত্তের ব্যাসার্ধ গেল, এরপরে বৃত্তের ব্যাস কত হবে? ডি ইকুয়াল টু 2R, ব্যাসার্ধের দ্বিগুণ।
2R।
আচ্ছা, বৃত্তের পরিধি 2 পাই আর, পরিধি হচ্ছে 2 পাই আর। পরিধি মানে কি একটু বোঝা লাগবে। পরিধি মানে এই যে কোনো এক বিন্দু থেকে এই চারিদিক দিয়ে ঘুরে আবার এই বিন্দুতে আসা লাগবে। তাহলে পরিধি মানে হচ্ছে পরিসীমার মতো অনেকটা, চারিদিকের সীমা। যেহেতু গোল তাই এটাকে বলা হয় পরিধি। পরিধি মানে কিন্তু ভেতরের কোনো দূরত্ব না, এখান থেকে এখানে গেলে তো 2R হবে, আবার ফিরে আসলে 2R, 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 4R হবে, এই দূরত্ব না, চারিদিক থেকে আসা লাগবে।
কালো কালো দাগটুকু।
হ্যাঁ, টার্নিং করে গোলাকার পথে যদি আসি, একটা ঘোড়া মনে করো চারিদিক দিয়ে ঘুরে আসলো, বা যে কোনো কিছু চারিদিক দিয়ে এক পাক ঘুরে আসলে সেটা হবে পরিধি। এটা মনে রাখতে হবে, একটা গোলাকার কোনো জিনিস যেমন চাকা হতে পারে, গাড়ির চাকা, এটা এক পাক যদি ঘুরে তাহলে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে? পরিধির সমান। একটা চাকা এক পাক ঘুরলে কার কতখানি দূরত্ব অতিক্রম করবে?
সমান।
পরিধির সমান। তাহলে পরিধি সম্পর্কে এটা আমাদের জানা হয়ে গেল। এরপরে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে যে পরিধির যে অংশটা, পরিধিটা ভেতরের কতটুকু অংশটাকে দখল করলো। বিশাল একটা মাঠ যদি হতো এটা, সেই মাঠের কতখানি অংশটাকে এই পরিধিটা দখল করলো, সেটা ভেতরের অংশটাকে বোঝাচ্ছে। এই মাঠের ভেতরে কতটুকু অংশ দখল করলো ক্ষেত্রফল। এটা সূত্র হচ্ছে pi r square. Pi r square মানে হচ্ছে ভেতরের অংশ, পরিধি কিন্তু বাহিরের দূরত্ব, আর পরিধির ভেতরে যেটা আছে সেটা হচ্ছে ক্ষেত্রফল, পাই আর স্কোয়ার। আচ্ছা, এটা গেল, এটা আমাদের আগে থেকে জানা আছে এগুলো। এখন জানতে হবে চাপ কি আর বৃত্তকলা কি। চাপ হচ্ছে পরিধির অংশ, চাপ কার অংশ? পরিধির অংশ।
পরিধির অংশ।
আর ক্ষেত্র বৃত্তকলা বা বৃত্তাংশ কার অংশ?
বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলের।
বৃত্তের ক্ষেত্রফলের অংশ বা বৃত্তের অংশ। এই জন্য বলা হয়েছে বৃত্তাংশ। বৃত্তাংশ মানে বৃত্তের অংশ, আর বৃত্ত মানে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের অংশ। তো অংশটা কিভাবে ঐকিক নিয়মে যদি আমরা করি, মনে করো এই আমরা যদি এইখান থেকে শুরু করে এক পাক ঘুরি, তাহলে কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? 360 ডিগ্রি। কেন্দ্রে উৎপন্ন কোণ কত হবে?
360 ডিগ্রি।
360 ডিগ্রি। তার মানে কেন্দ্রে যদি 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে আমরা চারিদিকের পরিধি কি পরিমাণ অতিক্রম করি? 2 পাই আর অতিক্রম করি, পুরো এক পাক ঘুরলে। কিন্তু আমরা যদি কম ঘুরি, অল্প ঘুরি, এই থিটা পরিমাণ যদি ঘুরি, তখন কি হবে? থিটা পরিমাণ গেলাম, মানে এখান থেকে এখানে গেলাম, কেন্দ্রে থিটা পরিমাণ। থিটা হলে কি হবে? আচ্ছা, প্রথমে 1 হলে কি হবে বের করি। 1 হলে 2 পাই আর বাই হচ্ছে 360। তাহলে থিটার জন্য কত হবে? 2 পাই আর থিটা বাই 360। কাটাকাটি করলে কি হবে? পাই আর থিটা বাই 180। এইটা কিসের সূত্র? এটাই হচ্ছে চাপের দৈর্ঘ্য। চাপের দৈর্ঘ্য S equal to pi r theta by 180। তো যদি পরীক্ষার হলে কোনো কারণে সূত্র ভুলে যাও, তাও একটু খেয়াল করলে মনে পড়বে। আর যারা উচ্চতর গণিত করেছো 8.1 অধ্যায়টা অনুশীলনী, তারাও মনে রাখো যে এস সমান সমান পাই আর থিটা তো মনে আছে, তো ওখানে থিটা ছিল কি রেডিয়ানে, আর আমরা এক রেডিয়ান সমান সমান জানি পাই বাই 180। তাহলে এস সমান সমান আর থিটা, এটাকে আরো পাই বাই 180-তে গুণ করো, তাহলে কি হয়ে গেল? পাই আর থিটা বাই 180।
80।
বোঝা গেছে নাকি? এস সমান সমান আর থিটাকে কত দিয়ে গুণ করতে হবে?
180।
Pi by 180।
Pi by 180, খালি 180-তে গুণ করলে হবে পাই বাই 180। একইভাবে এইটার মাধ্যমে যদি তুমি বৃত্ত কলা এ সমান সমান নিয়ে আসো, তাহলে হবে, তাহলে পাই আর স্কোয়ারের সাথে থিটা ডিভাইডেড বাই 360, বৃত্তের ক্ষেত্রফলের সাথে থিটা বাই 360।
এ হচ্ছে বৃত্ত কলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফল, আর এস হচ্ছে চাপের দৈর্ঘ্য। আচ্ছা, এখন আমরা অঙ্কে আসি। আমরা যতদূর পর্যন্ত অঙ্ক করেছিলাম তারপরে আসি। আমরা অঙ্ক করেছিলাম ওই যে একটা পরিধির পার্থক্য দেওয়া আছে, পরিধির পার্থক্য দেওয়া ছিল, অর্থাৎ 6 নম্বর পর্যন্ত অঙ্ক করা হয়ে গেছে। এরপরে 7 নম্বর আসে, এটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক, 7 নম্বর, না 6 নম্বর হয়নি, 5 নম্বর হয়েছিল। পরিধির বাহিরের পরিধি ভিতরের পরিধি অপেক্ষা 44 মিটার বড়। তো বলেছিলাম যে 2 পাই বড় হাতের আর মাইনাস 2 পাই ছোট হাতের আর ইকুয়াল টু 44। তাহলে 2 পাই কমন নিলে R minus R equal to 44, তাহলে R minus R equal to 44 by 2 pi, মান আসবে 7-এর মতো প্রায়, ওটা হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে 6 নম্বর, একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার, পার্কটিকে বেষ্টন করে বাহিরে 2 মিটার প্রশস্ত একটি পথ বা রাস্তা আছে। 6 নম্বর, তো কি দেওয়া আছে? বৃত্তে মানে হচ্ছে বৃত্তাকার পার্ক, বৃত্তাকার পার্ক। তাহলে বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কত হবে? ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ কত হবে? আর ইকুয়াল টু কত হবে ব্যাসার্ধ?
অর্ধেক হবে।
অর্ধেক, 26 বাই 2, তার মানে 13 মিটার, 13 মিটার।
13 মিটার।
তো রাস্তা কোথায় আছে, বাহিরে না ভেতরে? রাস্তা আছে বাহিরে, তার মানে রাস্তা সহ যদি আমরা ব্যাসার্ধ বার করি, রাস্তা সহ পার্কের ব্যাসার্ধ, এটা মূলত পার্কের ভেতরের ব্যাসার্ধ, ভেতরের লিখলে ভালো হয়, ভেতরের, কারণ এটা রাস্তা বাদে ভেতরের ব্যাসার্ধ।
বাহিরে।
আর রাস্তা সহ পার্কের, রাস্তা সহ পার্কের ব্যাসার্ধ কত হবে? আচ্ছা, 8টার কিছু লেখার দরকার নেই, ওটা হবে 13-র সাথে কত যোগ হবে? আর 2 যোগ হবে।
2।
আচ্ছা, 13-র সাথে 2 যোগ হওয়ার কারণ কি? আমরা কিন্তু এর আগে রাস্তা সহ পুকুর যোগ তখন দুইবার যোগ করেছি, 2 যোগ 2 ডবল যোগ করেছি, কারণ দৈর্ঘ্যের দুই পাশে রাস্তা থাকে, কিন্তু পরিধির ব্যাসার্ধের কয় পাশে রাস্তা আছে?
আমি বলবো স্যার।
শুধু এক পাশে, এরকম। তো ব্যাসার্ধের এইখানে রাস্তা আছে, এখানে তো রাস্তা নাই, রাস্তা আছে কোথায়? শুধু এখানে আছে। ব্যাসার্ধের রাস্তা কয় পাশে থাকে?
স্যার আরেকবার একটু বুঝিয়ে দিন।
এক পাশে স্যার।
আবার বুঝবে। এই যে এটা বৃত্তাকার একটা মাঠ, এই মাঠের চারিদিক দিয়ে রাস্তা আছে, চারিদিক দিয়ে। তো ব্যাসার্ধের, এই যে ব্যাসার্ধ তো এইটুকু, ব্যাসার্ধের কয় পাশে রাস্তাটা পড়তেছে, এক পাশে না দুই পাশে?
এক পাশে।
এক পাশে, এই জন্যই তো 13-র সাথে মাত্র একটা 2 যোগ, মানে এক পাশের 2 যোগ। রাস্তা সম্পর্কে কি বলা আছে? রাস্তা হচ্ছে 2 মিটার, এই জন্য 2 যোগ করেছি একটা। কিন্তু ব্যাসের সাথে কয়টা যোগ হতো? ব্যাসের সাথে 2টা যোগ হতো। 26-এর সাথে 2 যোগ 2 যোগ করে 30 হতো। এখনো কিন্তু আমরা পরে অর্ধেক করলে 15ই পাবো। এখানে 15 মিটার, 15 মিটার হচ্ছে রাস্তা সহ। আমরা কি চাচ্ছি বের করতে? রাস্তার ক্ষেত্রফল।
রাস্তার ক্ষেত্রফল।
তাহলে দুইটা ক্ষেত্রফল বের করতে হবে, একটা রাস্তা সহ ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল টু প্রথমে রাস্তা সহ মাইনাস হচ্ছে রাস্তা বাদে ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র কোনটা? পাই আর স্কোয়ার। তো রাস্তা সহ ক্ষেত্রফল পাই আর, আর এর মান কত এখানে? 15 স্কোয়ার, আর রাস্তা বাদে পাই 13 স্কোয়ার। এটা রাস্তা সহ, এটা রাস্তা বাদে। তো এই দুইটা ক্যালকুলেটর চাপ দিলে যেটা আসবে সেটাই উত্তর। দেখো তো কত আসে, পাই 15 স্কোয়ার মাইনাস পাই 13 স্কোয়ার কত আসছে? নাই কারো কাছে ক্যালকুলেটর নাই?
স্যার আমার কাছে আছে স্যার।
হ্যাঁ, তো কত আসছে বলো, এটার মান কত আসছে?
স্যার 175.84।
84 না 84। তুমি এতক্ষণ কোথায় ছিলে? কে বলে ওটা? আলিফ?
Yes sir.
আচ্ছা ঠিক আছে, আমি মনে করছি যে ইয়া বলেছে রিফাত, রিফাতের কথা মনে করছি। এটা হচ্ছে এত,
স্যার 175.92 আছে আমার।
তোমার আবার 92 আসছে। যাই হোক, তাহলে কোনো কম বেশি হতে পারে। তুমি সরাসরি পাই ব্যবহার
মানে আমি চারটা ঘর ধরছি তো।
3.1416 নিয়েছো।
হ্যাঁ স্যার।
স্যার আমি শুধু 14 নিয়েছি।
আচ্ছা, 3.141, শুধু 14 নিয়েছো তুমি। যাই হোক, এটা সমস্যা নেই, প্রায় লিখে দিলাম তো, আর কোনো সমস্যা নেই। এটা কি হবে? বর্গ মিটার, বর্গ মিটার।
আচ্ছা, এর পরেরটা দেখো, এটা মজার একটা অঙ্ক। সেটা হচ্ছে একটা গাড়ি, হ্যাঁ বলো, করছেন অবশ্যই করবে না কেন বলো,
স্যার আমি একটা কোশ্চেন করব। স্যার যদি বাইরে অথবা ভেতরে উল্লেখ না থাকে তবে কি করবো? অনেক কনফিউশনে পড়ে যায় স্যার এই যদি না উল্লেখ থাকে তাইলে।
তাই উল্লেখ থাকতেই হবে, থাকবে না মানে তাহলে রাস্তা কোথায় তুমি বুঝবে কি হবে?
না স্যার, অনেকগুলো কোশ্চেন আমি করেছি, উল্লেখ নাই, রাস্তা কোথায় উল্লেখ নাই। বৃত্তের ক্ষেত্রে বাদ দিয়ে মনে করেন ধর মাঠের ক্ষেত্রে এরকম অনেকগুলো করেছে কিন্তু উল্লেখ নাই।
হয়তো বা উল্লেখ আছে তুমি বুঝতে পারোনি, আর উল্লেখ না থাকলে প্রশ্নটাই সঠিক হয়নি। একবারে ক্লিয়ার করতে হবে যে রাস্তাটা কোথায় আছে, নাহলে তো বোঝা যাবে না। যাই হোক, এখন আমরা এরকম প্রশ্ন পাইনি, পাইলে তখন বলবো না ইনশাল্লাহ, যখন আমরা সলভ করবো বোর্ড। আচ্ছা, এখন দেখো একটা গাড়ির সামনের চাকা এবং পিছনের চাকা দুইটা একটু ছোট বড় আছে, যে কোনো একটা গাড়ি মনে করো। তো এই গাড়িটা 88 মিটার পথ যদি যায়, তো সামনের চাকা পিছনের চাকা থেকে কতবার বেশি ঘুরে বের করতে হবে। সামনের চাকার ব্যাস 28, পিছনের চাকার ব্যাস হচ্ছে 35। দুই চাকার ব্যাস দেওয়া আছে। একটা চাকা এক পাক ঘুরলে কি পরিমাণ যায়?
2 pi r.
2 পাই আর, মানে পরিধি পরিমাণ। তো পরিধি দিয়ে যদি আমি টোটাল রাস্তাটাকে ভাগ করি, যে টোটাল যে রাস্তার দূরত্ব, তাহলে কিন্তু বের হবে যে কয়বার ঘুরবে চাকাটা। তো প্রথমে আমরা চাকার ব্যাসার্ধগুলো বের করে ফেলি।
Yes sir.
সামনের চাকার ব্যাস দেওয়া আছে কত? 28 মিটার, সেন্টিমিটার। তাহলে অতএব সামনের চাকার পরিধি কত হবে? 28-এর সাথে পাই গুণ করতে হবে, কারণ 28-এর মানে তো আমাদের 2 পাই, 2 আর, এজন্য 2 আর সাথে পাই যোগ করলে 2 পাই আর হয়। 28 ব্যাস হওয়ার কারণে আমাদের 2 দিয়ে গুণ করতে হচ্ছে না, শুধু পাই আর।
Yes sir, বুঝতে পারছি।
আচ্ছা, একইভাবে পেছনের চাকার প্রথমে ব্যাস দেওয়া আছে, ব্যাস কত দেওয়া আছে? 35। এই চাকাটা একটু বড় আর সামনেরটা ছোট, তাহলে পেছনের চাকার পরিধি কত হবে? 35 পাই।
Yes sir.
তো মোট পথ কতখানি?
88 মিটার।
মোট অতিক্রান্ত দূরত্ব বা মোট পথ 88 মিটার। এখন আমরা যদি তুলনা করতে যাই, ভাগ করতে যাই, তো মিটার রাখলে তো হবে না, ওদিকে সেন্টিমিটার এদিকে মিটার, একক মিলাতে হবে।
Yes sir.
তাহলে কত হবে? 8800।
Yes sir.
Centimetre. তাহলে সামনের চাকার পরিধি আছে, পিছনের চাকার পরিধি আছে, আর মোট যে পথটা গেল সেই পথটা আছে। মনে করো এটা হচ্ছে মোট পথ, আর গাড়ির চাকাটা, এই যে গাড়ির চাকা এক পাক যদি ঘুরে তাহলে এখান থেকে এখান পর্যন্ত যায়, এটা হচ্ছে তার পরিধি, এই চাকার পরিধি। তো চাকাটা মোট কয়বার ঘুরবে? এক পাক ঘুরলে এই পরিমাণ, দুই পাক, তিন পাক, চার পাক, এই করতে করতে কিন্তু টোটাল পথটা সে যাবে। তো টোটাল পথটাকে যদি আমরা ভাগ করি চাকার পরিধি দিয়ে, তাহলে কিন্তু পাওয়া যাবে যে এখানে কতগুলো কয়বার চাকাটা ঘুরবে। এখানে এই চাকাটা বারবার ঘুরবে আর বারবার কিন্তু এই পরিমাণ পথই যাবে, তাই না? চাকা তো খালি বারবার ঘুরবে। তাহলে অতএব সামনের চাকা ঘুরবে কয়বার? সামনের চাকা ঘুরবে, ভাগ করবো কাকে? 88 কে ভাগ করবো 35, 35 পাই দিয়ে। পয়েন্ট যদিও আসে, আমরা একবার 100 নিলাম, 100 বার, 100 বার ঘুরবে, ঠিক আছে? পয়েন্ট আসে কিন্তু পয়েন্ট নিব না, কারণ পূর্ণ সংখ্যক বলা আছে, পয়েন্ট নিচ্ছি না। আর পিছনের চাকা কয়বার ঘুরছে? পিছনের, ও সামনের চাকাই লেখা হয়নি, সামনের চাকা ঘুরবে, একইভাবে পিছনের চাকা ঘুরবে। পিছনের চাকা কয়বার ঘুরবে? 88 কে গুণ করবো আমরা, না সামনেটা তো 28 ছিল, 28, এটা 35,
স্যার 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 100 বার তো হইবেই না স্যার, ভাগ করলে
না এটা 80 বার, 80 বার হচ্ছে, 35-এরটা 80 বার হবে, ভুল হয়েছিল।
প্রথমটা তো 100 হবেই না।
সামনের চাকা 28 পাই, পেছনেটা 35 পাই, তাহলে এটা হবে 28 পাই, এটা 35 পাই দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? 28 পাই দিয়ে ভাগ করো, দেখো 100 বার হয়, প্রায় কাছাকাছি 100 পয়েন্ট সামথিং আসবে, 100 বার। আর 35 পাই দিয়ে, হ্যাঁ
পয়েন্টে বেশি হয়ে যাবে না? পয়েন্টের জায়গা বেশি হয়ে যাবে না?
পূর্ণ সংখ্যক নিতে হবে, তো পয়েন্ট সামান্য একটু ধর্তব্য হবে না, 0.5 পার হয়ে গেলে তখন বেশি নিতে হয়, 0.5 তো পার হয়নি, ওই 0 9 আমাদের দরকার নেই, বাতিল, এটা ওইটুকু বাদ,
ইয়েস স্যার। স্যার 0.0 আছে, 04 আছে স্যার, 040016।
তাও বাদ। তাহলে এখানে বেশি ঘুরলো কয়বার? সামনের চাকা বেশি ঘুরে, অতএব সামনের চাকা বেশি ঘুরে, বুঝতে পারতেছো কয়বার? 100 থেকে 80 বিয়োগ, তাহলে 20 বার।
20 বার।
আর বইতে দেখো লেখা আছে পূর্ণ সংখ্যক, এজন্য আমরা পয়েন্ট নিলাম না, পূর্ণ সংখ্যক বেশি ঘুরে কয়বার, তাহলে 20 বার বেশি ঘুরে। তাহলে এতে বোঝাই যাচ্ছে যে চাকা সামনেরটা আগে পাল্টাতে হবে নাকি পিছনেরটা আগে নষ্ট হবে, কোনটা আগে বেশি নষ্ট হয়ে যাবে?
সামনেরটা।
যদি একই কোয়ালিটির চাকা হয় তাহলে সামনেরটা আগে নষ্ট হবে, ওটা বেশি ঘোরা লাগছে।
সামনেরটা।
আর যদি কোয়ালিটিটা চেঞ্জ হয়, সামনের চাকার কোয়ালিটি ভালো থাকলে সেক্ষেত্রে একসাথে ইয়ে লাগতে পারে। অপরদিকে আবার পিছনের চাকার উপরে চাপ পড়ে বেশি, প্রেশারটা পড়ে বেশি, সেই দিক দিয়ে পিছনের চাকাও তাড়াতাড়ি নষ্ট হতে পারে। প্রেশার যেখানে বেশি লাগবে সেখানে তোমার বেশি কম ঘুরলেও ঘর্ষণটা বেশি হবে, ঘর্ষণ বেশি হবে।
Yes sir.
তো বুঝতে পারছো তোমরা অবশ্যই। আমরা এখানে আজকে শেষ করতেছি, আবার পরবর্তী অঙ্কগুলো সামনে করবো ইনশাল্লাহ। আর সামনের দিন, সামনের যে ক্লাস আছে তোমাদের রবিবার, সেই দিন 3.2 এর পরবর্তী অংশগুলো আমরা করব। 3.2 এর প্রথম অংশটা আগামীকালকের ভিডিও ক্লাসে পাবে। এটা তো এসএসসি না, এটা দশম। তো 3.2 তোমরা দেখে রাখো, ওখানে কিন্তু সূত্র আছে, 8টা সূত্র আছে। আমি সূত্র নিয়েও কালকে বলেছি, কালকে ভিডিও ক্লাসটা পেলে বুঝতে পারবে। 8টা সূত্র নিয়ে আমি বলেছি, এ প্লাস বি হোল কিউবের সূত্র অনুসিদ্ধান্ত, এ মাইনাস বি হোল কিউবের সূত্র অনুসিদ্ধান্ত, এইভাবে তোমার হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসিদ্ধান্ত, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুসিদ্ধান্ত। এইগুলো নিয়ে প্রথমে আগে আলোচনা করে তারপরে শুরু করেছি অঙ্ক। প্রথম দিকের মোটামুটি 4-5টা অঙ্ক করে দিয়েছি, তোমরা করে ফেলবে। আর রবিবারের ক্লাসে পরবর্তী অংশ এবং 16.3 আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো সেই পর্যন্ত, সামনের ক্লাস পর্যন্ত ভালো থাকো।
স্যার।
হ্যাঁ,
স্যার একটু দাঁড়ান স্যার, অঙ্কটা তুলে নি।
তুমি স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, নিতে পারো স্ক্রিনশট। আগামী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।